আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অনুশীলনী কাজ 3 থেকে আলোচনা করব। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ভেবে রেখেছো সাবস্ক্রাইব করবে বলে, তো তোমরা ভেবেচিন্তেই সাবস্ক্রাইব করো, কোনো সমস্যা নেই। কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই তোমরা তোমাদের বিদ্যালয় এবং জেলার নামটি বলে দিও, ঠিক আছে? তো চলো আমরা আমাদের মূল ক্লাসটিতে চলে যাই। এখানে দেখো বলা হয়েছে অনুশীলনী কাজ 3, আমার ও আমার সহপাঠীর যে জিনিসের চাহিদা রয়েছে। তো আমার যে জিনিসের চাহিদা রয়েছে সেটা এখানে লিখতে হবে এবং আমার সহপাঠীর যে জিনিসের চাহিদা রয়েছে সেটা এখানে লিখতে হবে। তো দেখো এখানে কি বলা হয়েছে, আমাদের তো অনেক কিছু চাহিদা রয়েছে তাই না, কারো কম বা কারো বেশি। চলো আমরা এখন আমাদের নিজেদের কি কি জিনিসের চাহিদা রয়েছে তা নিচের ছকে লিখে নিই। এরপর পাশে বসা সহপাঠীর কাছ থেকে জেনে নিই তার কোনো জিনিসের চাহিদা রয়েছে। সহপাঠীর চাহিদাগুলো নিচের ছকে লিখে নিই। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। শিক্ষার্থী প্রথমে নিজের চাহিদাগুলো একটি তালিকা তৈরি করবে। এরপর শিক্ষার্থী তার একজন সহপাঠীর কাছে তার চাহিদাগুলো জেনে নেবে। এরপর শিক্ষার্থী নিজের এবং সহপাঠীর বিভিন্ন জিনিসের প্রতি চাহিদাগুলোর তুলনামূলক পার্থক্য নির্ণয় করবে, অতঃপর তার ছক আকারে উপস্থাপন করবে। নমুনা সমাধান। দেখো এখানে আমার যে জিনিসের চাহিদা রয়েছে সেগুলো এখানে লিখবো, আর আমার সহপাঠীদের যে জিনিসের চাহিদা সেগুলো এখানে। তো প্রথমে আমার যে জিনিসের চাহিদা রয়েছে সেগুলো আমরা পড়ে নিই। এক পোশাক, তোমার চাইলে তোমাদের যেগুলো চাহিদা রয়েছে সেগুলো তোমরা এখানে লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমি নমুনা সমাধান দিয়েছি। পোশাক, mobile, bicycle, football, school bag, kacchi biryani. আর আমার সহপাঠীর যে জিনিসের চাহিদা রয়েছে সেগুলো লিখি। জুতা, হাতঘড়ি, laptop, jersey, chicken biryani, headphone. তো এই ছিল আমাদের উত্তরটি। আশা করি যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে যেন তোমাদের আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা তা পেয়ে যাও। আর আমি পর্যায়ক্রমে সকল যে মূল্য নির্দেশিকা আছে আমাদের ষান্মাসিক পরীক্ষা 7 জুলাই থেকে 22 জুলাই পর্যন্ত, সে প্লে লিস্টে আমি তোমাদের মূল্য নির্দেশিকাটা দিয়ে দিয়েছি, তোমাদের জন্য সুবিধা হবে, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো। তো দেখো অনুশীলনী কাজ 3, আমরা ও আমার ও আমার সহপাঠীর যে জিনিসের চাহিদা রয়েছে সেগুলো আমরা কমপ্লিট করে ফেলেছি, এখানে আমরা লিখে ফেলেছি, ঠিক আছে? এটা কিন্তু একটা মজার পড়া খুবই, তো তোমরা অবশ্যই সেটা কমপ্লিট করে ফেলো। আমরা নেক্সট ক্লাসটি করবো অনুশীলনী কাজ 4 থেকে, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।